শৈশবের স্মৃতি আমাদের জীবনের একটি অনন্য অংশ, যা আমাদের জীবন গঠনে গভীর প্রভাব ফেলে। এই সময়ের স্মৃতিগুলো প্রায়শই আনন্দময়, কৌতূহলী ও অবর্ণনীয় অভিজ্ঞতায় ভরা থাকে। বর্তমান এই আধুনিক ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়ার যুগে সবাই চায় নিজের মনের কথা সুন্দর পরিমার্জিত ভাষায় প্রকাশ করতে। ঠিক তেমনি করে আমিও চাই আমার ভাগিনা ভাগ্নি, ভাতিজা ভাতিজি ওদের শৈশবগুলো ধরে রাখতে। তাই তো একটু ভিডিওর মাধ্যমে ওদের স্মৃতিগুলো ধরে রাখতে চাই, যাতে করে ওরা বড় হয়ে দেখে বুঝতে পারে। এই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমার ভাগ্নির প্রথম দিন, বড় ভাগ্নি আল আরশি আসমাউল হুসনা। ওর ভর্তির জন্য আমরা স্কুলে চলে গিয়েছিলাম বাংলাদেশ ব্যাংক কলোনিতে। ও তো বিশাল খুশি খেলার মাঠ দেখে, দেখে বোঝাই যাচ্ছে। আর এই যে কর্নারে বাঁ সাইডের যে সে আল আরশি, বর্তমানে তোহাও এই স্কুলে পড়ছে, আমার অন্য ভাতিজা ভাতিজি ছিল। আর এই যে স্কুলে খেলার দৃশ্য দেখা যাচ্ছে। আর স্কুলে ভর্তি হওয়ার পরপরই ওদের খেলার প্রতিযোগিতা শুরু হয়ে যায়। আর আমার আরশি, আমার ভাগ্নিটা হচ্ছে কি একটু লাজুক প্রকৃতির, ওকে বুঝাইলে তবে বুঝাইলে আলহামদুলিল্লাহ সব বুঝে। খেলতে চায়নি প্রথমে, পরবর্তীতে যখন বোঝানো হয়েছে ও অংশগ্রহণ করেছে। শুধু অংশগ্রহণ করেনি, আলহামদুলিল্লাহ ও প্রথম স্থান অধিকার করেছে। আর বাচ্চাদের বোঝাতে হবে খেলাতে হার জিত থাকবেই, জীবন এরই নাম, আর জীবনের সৌন্দর্য এটাই। ওকে এটাই বুঝিয়েছি, মা হারলে হারবে, কোনো ব্যাপার না। বাট ও প্রথমে অংশগ্রহণ করতে চায় না এটাই ভেবে ও যদি হেরে যায়, আমরা যদি রাগ করি বা সবাই ওকে লুজার বলে, এই চিন্তাধারা থেকে ও এটা করতে চায়নি। কিন্তু আপনি বাচ্চাদের বুঝিয়ে দিবেন, যদি তোমাকে কেউ বলে এটা আলহামদুলিল্লাহ, কারণ হার থেকেই জিত। যাই হোক, যখন ফার্স্ট হয় ওর ক্লাসের ফ্রেন্ড সার্কেল এগুলো সব ওরা সবাই মিলে এত আনন্দ উৎসব করছে, আর আমাকে এসে বলতেছে, ইয়ে আম্মা জিতে গেছি, জিতে গেছি, স্যালুট দিচ্ছে মাঝখানে যে, সেটা আমার ভাগ্নি আল আরশি। তারপর বাড়িতে যাওয়ার পরে বায়না ধরেছে আমি তো ফার্স্ট হয়েছি। অ্যান্ড then সবাই ওর মনটাকে আরও মানে আনন্দিত করার জন্য, উৎসাহ দেওয়ার জন্য তখন দুলাভাই, বোন, ওর দাদি, মানে সবাই মিলে ওকে আবার একটা ট্রিট দেওয়া হয়, সবাই ঘুরতে যায়। আর এই যে স্টেজ থেকে যখন ও গিফট আনছিল, কি খুশি মাশাল্লাহ। বাড়িতে যে ও ওর বিড়ালের সাথেও মহা খুশি আনন্দে। আর ভিডিওটা কিন্তু আজকের না, এই বছরের প্রথম দিকে, এতদিন মানে আমার চোখে পড়েনি আর শেয়ার করার মতো সময় হচ্ছিল না। সবাই আমার ভাগ্নির জন্য দোয়া করবেন। আসলে বাচ্চারা অল্পতেই সন্তুষ্ট থাকে, দেখেন একটু আনন্দে কত আনন্দিত, জাস্ট খেলায় প্রথম স্থান অধিকার করেছে বা খেলায় অংশগ্রহণ করেছে। আর আমরা এর চেয়ে বড় বড় অ্যাচিভমেন্ট নিয়েও সুখী হই না। যাই হোক, বাচ্চাদের থেকে যদি আমরা এই জিনিসটা শিখতে পারি তাহলে কিন্তু আমাদের জীবনটা ব্লেসিংয়ে পরিণত হবে। এই যে এভাবেই দেখেন কি সুন্দর করে খেলছে, আমাদের এভাবে খেলতে হবে। আর একটা কথা বন্ধুরা, বয়স একটা সংখ্যা মাত্র, বয়স যাই হোক মনের বয়স সব সময় 16 রাখবে। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।